বাংলাদেশি পাসপোর্টে ভিসা ছাড়াই ভ্রমণে ১০টি অসাধারণ দেশ। ভাবুন তো, যদি হঠাৎ সিদ্ধান্ত নেন ব্যাগ গুছাবেন আর উড়ে যাবেন দুনিয়ার এক প্রান্তে, না ভিসার ঝামেলা, না দিনের পর দিন অপেক্ষা, শুধু বাংলাদেশি পাসপোর্ট থাকলে যথেষ্ট। আজকের ভিডিওতে এমনই ১০টি অসাধারণ দেশ দেখাবো যেখানে আপনি ভিসার চিন্তা ছাড়াই অ্যাডভেঞ্চার শুরু করতে পারবেন। আর বিশেষ করে ভিডিওর মাঝে আছে এমন এক স্পেশাল দেশ যেটির কথা জানলে আপনি অবাক হবেন। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, মিস করবেন না। মালদ্বীপ, নীল জলরাশি আর বালির স্বর্গ মালদ্বীপ। বাংলাদেশি নাগরিকরা মালদ্বীপে পাবেন ৩০ দিনের অল এরাইভাল ভিসা। জানেন কি মালদ্বীপে ১১৯০টি দ্বীপ রয়েছে, কিন্তু মাত্র ২০০টি দ্বীপে মানুষ বসবাস করে। স্নোকলিং, স্কুবা ডাইভিং আর সাদা বালুর সৈকত, এই স্বপ্নময় দৃশ্য অপেক্ষা করছে আপনার জন্য। তাহলে সমুদ্রপ্রীতিয়া মালদ্বীপ আপনার প্রথম স্টপ হতেই পারে। ভুটান। ভুটান হ্যাপিনেসের বিশ্বের এক নম্বর দেশ। বাংলাদেশিরা সহজেই ভুটানে যেতে পারেন বিশেষ পারমিটের মাধ্যমে, কোনো ভিসা লাগবে না। ভুটানের রাজধানী থিম্পু পৃথিবীর একমাত্র রাজধানী যেখানে এখনো কোনো ট্রাফিক লাইট নেই। চাইলে আপনি গাড়ি ছাড়াই পুরো শহরটা হেঁটে হেঁটে ঘুরে দেখতে পারেন। ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া হাজারো দ্বীপের দেশ। বাংলাদেশিদের জন্য ইন্দোনেশিয়া রয়েছে ৩০ দিনের অল এরাইভাল ভিসার সুবিধা। বিশেষ করে বালি দ্বীপ, যেখানে প্রতিদিন প্রায় ৬০টিরও বেশি উৎসব উদযাপিত হয়। বালি শুধু সৈকত নয়, বরং সংস্কৃতি, খাবার, আতিথেয়তা এক বিশাল মিলন মেলা। আর আপনি ভাবছেন অন এরাইভাল ভিসা কি? এই বিষয়টি ভিডিও শেষে আপনাদের ক্লিয়ার করে দেওয়া হবে। আমাদের পরবর্তী গন্তব্য ডোমিনিকা। ডোমিনিকা। ডোমিনিকা প্রকৃতির অপূর্ব রাজ্য, যেখানে বাংলাদেশিরা ২১ দিন ভিসা ছাড়াই থাকতে পারবে। এই দ্বীপে আছে বিশ্বের দ্বিতীয়তম বৃহত্তম গরম জলধারা বয়েলিংলি। যারা ন্যাচারাল লাভার তাদের জন্য ডোমিনিকা এক অনন্য অভিজ্ঞতা। Fizzi. Fizzi প্রশান্ত মহাসাগরের লুকানো এক টুকরো স্বর্গ ফিজি। বাংলাদেশি পাসপোর্ট ধরায় এখানে ৪ মাস পর্যন্ত ভিসা ছাড়াই থাকতে পারবেন। মজার তথ্য হলো, ফিজি মানুষের থেকে ঘোড়া আর গরুর সংখ্যা বেশি। হাইতি। হাইতি ক্যারিবিয়ানের প্রচঞ্চল দেশ হাইতি। বাংলাদেশিরা এখানে পাবেন ৯০ দিনের ভিসা ফ্রি থাকার সুযোগ। হাইতিতে বিশ্বের প্রথম কালো স্বাধীন রাষ্ট্র গঠিত হয়েছিল, তাই ইতিহাস প্রেমীদের জন্য এটি এক স্বপ্নের গন্তব্য।
জামাইকা। জামাইকা বব মার্লের দেশ জামাইকা। বাংলাদেশি নাগরিকরা ভিসা ছাড়াই 6 মাস পর্যন্ত থাকতে পারবেন। এবং মজার ব্যাপার হলো, জামাইকা বছরে প্রায় 220টিরও বেশি উৎসব উদযাপিত হয়। মিউজিক আর মজা, এখানে জীবন যেন একান্ত ছুটির দিন। নেপাল। নেপাল প্রকৃতির বিশাল নাট্যমঞ্চ। বাংলাদেশিরা সহজেই নেপাল প্রবেশ করতে পারেন শুধুমাত্র এন্ট্রি পারমিটের মাধ্যমে। জানেন কি, এভারেস্ট ছাড়াও নেপাল বিশ্বের ৮টি সর্বোচ্চ পর্বত স্থলের ৮টি রয়েছে নেপালে। পাহাড়ে হারিয়ে যেতে চাইলে নেপাল হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। সেন্ট ভিনসেন্ট। এই শান্ত দ্বীপরাষ্ট্রে বাংলাদেশিরা ৩০ দিন পর্যন্ত ভিসা ছাড়াই ঘুরে বেড়াতে পারবেন। এখানে স্নরকেলিং ও স্কুবা ডাইভিং দারুণ জনপ্রিয়। সানসেটের জন্য এতটাই স্বচ্ছ যে নিচের প্রবাল দেখা যায় সুস্পষ্টভাবে। মাইক্রোনেশিয়া। মাইক্রোনেশিয়া এটি সেই স্পেশাল দেশ যার কথা শুরুতেই বলছিলাম। মাইক্রোনেশিয়া প্রশান্ত মহাসাগরের এক গোপন রাজ্য। দক্ষিণ প্রশান্ত মহাসাগরের এই ছোট্ট স্বর্গীয় দেশটির নাম হয়তো অনেকেই জানেন না। বাংলাদেশি পাসপোর্ট নিয়ে ৩০ দিন অবাধে ভ্রমণ করতে পারবেন। মজার তথ্য হলো, মাইক্রোনেশিয়ায় ৬০টিরও বেশি ছোট ছোট দ্বীপ রয়েছে, যা বেশিরভাগ এখনও প্রাকৃতিকভাবে অক্ষত। বিশ্বাস হচ্ছে না, তাই না? বাংলাদেশি পাসপোর্টেও যে এত দারুণ সুযোগ আছে, এটি জানা সত্যি গর্বের বিষয়। আপনার পছন্দের দেশ কোনটি কমেন্ট করে জানান। ও ওয়েট, আর একটা কথা ছিল, অন এরাইভাল ভিসা মানে কি? খুব সহজভাবে বললে আগে থেকে দূতাবাসে দৌড়াতে হবে না, ফর্ম পূরণ করতে হবে না। আপনি শুধু প্লেনে চলে দেশের মাটিতে নামবেন আর এয়ারপোর্টে সামান্য কিছু ফি দিয়ে আপনার কাঙ্ক্ষিত ভিসা পেয়ে যাবেন। এক কথায় ঝামেলা ছাড়া ভ্রমণের সুযোগ। আরও কোনো রকম প্রশ্ন থাকলে কমেন্ট করে জানান।